ইসকনের শূন্যে দুটি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইংলিশ বিএফআইইউ। এসব অ্যাকাউন্টে জমা হয় দুইশো ছত্রিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা, যেখানে ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় কুমার দাসের নামে জমা তিন কোটি বিরানব্বই লাখ টাকা। এ হিসাবে কারা অর্থ জমা দিয়েছিল এবং জমা করা অর্থের উৎস নিয়ে অনুসন্ধান চলছে। বাল্যবিবাহ গত দশ নভেম্বর স্কুলের বহিষ্কৃত চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কুমার দাস শহরের সতেরো জনের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিতের নির্দেশ দেয় বাংলাদেশ ফাইন্যান্সিয়াল বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ সম্প্রতি ইসকনের দুইশো দুইটি ব্যাংক অ্যাকাউন্ট শনাক্ত করেছে, যেখানে মোট দুইশো ছত্রিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা জমা আছে। এই তথ্য দেশের আর্থিক খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। বিএফআইইউ এর এই তদন্তের পেছনে কোনো নির্দিষ্ট অভিযোগ বা সন্দেহজনক লেনদেন রয়েছে কিনা তা বিস্তারিতভাবে জানানো হয়নি। তবে বড় অঙ্কের লেনদেন বা তহবিলের উৎস নিশ্চিত করার জন্য এমন অনুসন্ধান করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। Hossain Mahmud, Kalbela Tv, Dhaka.